বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মাকসুদা আক্তার নিপা। প্রতিদিনের মতো আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি রান্না করব মুরগির গোস্ত দিয়ে আলু দিয়ে শিং মাছ ভুনা, পাতাকপি ভাজি, ডিম দিয়ে রান্না করব, পাতলা ডাল আর ভাত। আপনারা আমার সাথেই থাকেন। আমি মাংসগুলো সব ধুয়ে নিয়েছি, মাছ মাংস সবজি সব কিছু ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। আমি মুরগির গোস্ত, মাছ, পাতাকপি সব কিছু ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দেব। এখন সকাল 9টা। আমার হাজব্যান্ড বাচ্চারা সব ঘুমাচ্ছে। আমার একটা ছোট মেয়ে আছে, তাই আমার সকালে সকালে সব কাজ শেষ করতে হয়। আমি মুরগির গোস্তটা রান্না বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ। আমি মুরগির গোস্তটা সরিষার তেল দিয়ে রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। পেঁয়াজটা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি করে ভাজা হতে থাক। অন্য চুলায় দিয়ে দিয়েছি আমি পাতাকপি ভাজি করব ডিম দিয়ে। পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সয়াবিন তেল পরিমাণ মতো। আমি ব্লগিংয়ে নতুন, আমার ভুল ত্রুটিগুলো আপনার ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। অনেক কিছুই আমার অজানা, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে।
পেঁয়াজটা একটু বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করি। মুরগির গোস্তের পেঁয়াজটা বাদামি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দেব 3 টুকরা ছোট ছোট দারচিনি, 3টা এলাচ, 2টা তেজপাতা। এগুলো একটু ভেজে নেব। এখন একটু পানি দেব, পেঁয়াজটা যেন পুড়ে না যায়। এখন দেবো আদা রসুন। আদা রসুন আমি একসাথে পেস্ট করি। দেব পরিমাণ মতো হলুদ মরিচ, দেব জিরা ফাঁকি পরিমাণ মতো, আর দেব লবণ পরিমাণ মতো লবণ। এখন মশলাটা কষানো হোক। মশলাটা কষাতে হবে ভালোভাবে। পাতাকপি ভাজির পেঁয়াজটা বাদামি হয়ে গেছে। এখন এর মধ্যে দুটি ডিম দিয়ে দিব। দেব অল্প পরিমাণ লবণ। এখন লবণটা বেশি দিব না। ডিমটা ভেজে নেব।
পাতাকপির ডিমটা ভাজা হয়ে গেছে। এখন ধুয়ে রাখা পাতাকপিগুলি দিয়ে দেব। এদিকে মুরগির গোস্তের মশলাটাও কষানো হয়ে গেছে, আর একটু কষাবো। মুরগির গোস্তের মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধুয়ে রাখা মুরগির গোস্ত। এখন গোস্তগুলো ভালোভাবে কষাবো। একটু পানি দেবো। মুরগির গোস্ত থেকে পানি উঠবে। এখন মাংস গোস্তটা কষানো হোক। মুরগির গোস্ত কষানো হচ্ছে।
এখন একটু ঢেকে দিব। আর এদিকে চুলায় পাতাকপি ভাজিটা দেওয়া হয়ে গেছে। এখন ঢেকে দেব, আস্তে আস্তে হতে থাক। চুলাটা ঠিক আছে। এখন আমি আমার ঘরের অন্য সব কাজগুলো শেষ করে ফেলবো, কারণ আমার বাচ্চারা এখনও ছোট, ওদের ঘুম থেকে ওঠার আগে সমস্ত কাজগুলো আমার কমপ্লিট করতে হয়। মুরগির গোস্তটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো এখন আমি কষিয়ে নেব মুরগির সাথে। দিব অল্প একটু পানি। দেশি মুরগি যেহেতু একটু বেশি সময় ধরে কষাতে হয়, এটা একটু ঢেকে দেই। আর এই চুলায় পাতাকপি ভাজিটা হচ্ছে। মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। এখন একটা আমার হাতে তৈরি মশলা আছে, সেই মশলাটা একটু ছিটিয়ে দেব, এতে মুরগির মাংসের স্বাদটা বেড়ে যাবে। এখন আমি ডাল আর শিং মাছটা রান্না করে ফেলবো। মুরগির গোস্ত এবং পাতাকপি ভাজিটা হয়ে গেছে। এখন আমি এই চুলায় ডালটা বসিয়ে দিয়েছি। অল্প হলুদ লবণ দিয়ে ডালটা সিদ্ধ করতে দিয়েছি। এখন এই চুলায় রান্না করব শিং মাছ ভুনা। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিব আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ফাঁকি, লবণ। মশলাটা কষানো হচ্ছে। এখন দিয়ে দিব টমেটো, দিয়ে দিব দুইটা কাঁচামরিচ। মশলাটা ভালো মতো কষানো হোক। শিং মাছটা কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দিয়েছি শিং মাছটা। এখন আস্তে আস্তে হতে থাক।
মাছটা হয়ে গেছে, এখন ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক। ভাতটা হয়ে গেছে, পানি ঝরতে দিয়েছি। আর এদিকে আমার ডালটাও হয়ে গেছে। আজ এ পর্যন্তই। আমার কথায় বা ভাষায় যদি কোনো ভুল থাকে আপনারা অবশ্যই আমাকে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ছোট Nipalifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে আমার পাশে থাকবেন। আসসালামু।